কাঁঠালগুলা সিদ্ধ হয়ে গেছে, তো আমি এগুলা একটা ছাঁকনি। তো কোফতা কারির জন্য আমি এখানে কাঁঠাল মুরগির মাংস কিমা করে নিলাম। আসলে কাউকে রান্না শিখানোর না, আমি যেভাবে যে জিনিসটা রান্না করি ওইটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। কোফতাগুলো এখন দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি কাঁচা কাঁঠালের কোফতা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে কাঁচা কাঁঠালের কোফতাটা রান্না করি। তো প্রথমে আমি হাতে তেল মাখায়া আমি বটিতেও তেলটা দিয়ে দিচ্ছি। কাঁঠালটা ভালো করে কেটে নিব। তেলটা দিলে হাতে বটিতে সবই দেখা গেছে আটাটা অনেক কম লাগে, আর যে আটাটা লাগে ওইটা একটা কাপড়ের ন্যাকড়া দিয়ে মোছা দিলেই উঠা যায়। তো আমি কাঁঠালটা ভালো করে কাইটা নিতেছি। এভাবে কাইটা কাইটা পানিতে রেখে দিব। সবটুকু কাইটা নিব এভাবে। কাঁঠালগুলো সবই কাইটা নিচ্ছি। এখানে আমার অর্ধেকটা পরিমাণ কাঁঠাল। তো এগুলো আমি এখন ভালো করে একটু ধুইয়া তারপর এগুলো সিদ্ধ করে নিব। এগুলো এখন ধুইয়া নিব। কাঁঠালের কোফতাকারি করার জন্য আমি এই কাঁঠালগুলো কাইটা ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন আমি এটা লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। আর এখানে আমি নিছি মুরগির বুকের মাংস, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এখানেও পেঁয়াজ আর রসুন আছে, কাঠবাদাম, কাজু বাদাম, আর দিব আমি পোস্ত দানা, টমেটো, পেঁয়াজের কুচি, কাঁচামরিচ। কিছু মশলা আমি একসাথে ব্লেন্ড করে নিব। কোপ্তাকারির জন্য যে মশলাটা করব এখানে আমি দিয়ে দিতেছি মশলাগুলো। এখানে আমি টমেটো টমেটো দিয়ে দিব, পেঁয়াজ আর রসুন দিয়ে দিব, কাঠবাদাম, কাজু বাদাম, দুটো কাঁচামরিচ আর একটু পোস্ত দানা। আর এখানে আমি দিব কিছু নারকেল, নারকেল কোরানো। তো এখন আমি এই মশলাটা মিক্সড করে নিব। আমি কাঁঠালটা সিদ্ধ বসাইছি। তো কাঁঠালে আমি হলুদ একটু গুঁড়া দিয়ে দিতেছি, যেন কষে কোনো প্রকার কালো না হয়, কালারটা সুন্দর থাকে। এই যেখানে হলুদ আর একটু লবণ দিব, আর একটু লবণ।
মিশিয়ে দিব। তো এটা সিদ্ধ হতে থাকুক। আর এদিকে এই যে মশলাগুলো আমি সব ব্লেন্ড করে নিছি, এ বাটিতে ঢাইলে নিচ্ছি। আর এখানে আমি মুরগির মাংসটা আবার কিমা করে নিব। এখন কিমা করে নিচ্ছি। মুরগির মাংসটাও কিমা হয়ে গেছে। এখন আমি এটা একটা বাটিতে নিয়ে নিতেছি। তো একটা বাটিতে আমি ঢাইলা নিচ্ছি মুরগির মাংসটা, খুব সুন্দর কিমা হয়েছে। কাঁঠালগুলা সিদ্ধ হয়ে গেছে। তো আমি এগুলা একটা ছাঁকনিতে ঢাইলা গরম পানিটা ফালাই একটু ঠান্ডা পানিতে ধুয়ে নিছি ভালো করে। তো এই যে কোনো আঠা নাই, ভালো করে সিদ্ধ হয়েছে। তো এখন আমি আবার এগুলো ব্লেন্ডার একটু ব্লেন্ড করে নিব। এইখানে আমি যতটুকু কাঁঠাল নিছি আমি সবটুকু দিব না, কারণ সবটুকু দিলে আমার মুরগির মাংসের তুলনায় হয়তো বা বেশি হয়ে যেতে পারে। এখানে মুরগির মাংস আর কাঁঠালটা এক সমান রাখার চেষ্টা করবো আমরা, তাহলে স্বাদটা ভালো পাবো। তো হয়ে গেল। তো এখানে রয়েছে, আমি এগুলো দিব না, আমি শুধু এতটুকুই দিব। এখন আমি এখন ব্লেন্ড করে নিব। কাঁঠালটা ব্লেন্ড করে নিলাম। এই যে আমার কাঁঠালটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এটাও আমি মুরগির মাংসের সাথে দিয়ে দিব। তো কোফতা কারির জন্য আমি এখানে কাঁঠাল মুরগির মাংস কিমা করে নিলাম। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিব পেঁয়াজের কুচি, কাঁচামরিচের কুচি, এগুলো আমি দিয়ে দিব। দিব পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, টালা জিরার গুঁড়া, হালকা টালা, খুব বেশি টালা না, একটু গরম মশলা গুঁড়া দিব, একটু সয়াবিন তেল দিব, একটু কর্নফ্লাওয়ার। সবগুলো একসাথে মিক্সড করে নেব। প্রথমে আমি মশলা আর পেঁয়াজের যে মিশ্রণটা ওইটা ভালো করে মিক্সড করে নিব। আর সাইডে কর্নফ্লাওয়ারটা আছে, কর্নফ্লাওয়ারটা একটু পরে দিই। এবার কর্নফ্লাওয়ারটাও দিয়ে মাখিয়ে নিতেছি। আসলে কাউকে রান্না শেখানোর না, আমি যেভাবে যে জিনিসটা রান্না করি ওইটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। অনেকে অনেকভাবে রান্না করে, এক এক অঞ্চলের রান্না এক এক রকম। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি এগুলা। তো আমার সবগুলো উপকরণ একসাথে মিশানো হয়ে গেছে। এখন আমি কোফতাগুলো বানাই নিব। এই যে কোফতা কারিগুলা অনেকটা হয়ে গেছে, বাকিটা পরে বানাই নিব। আমি এগুলো ভাজতে বসাই দিতেছি। এদিকে চুলাতে একটা কড়াই বসাই নিচ্ছি, আর এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিব কোফতা কারিগুলো কোফতাগুলো ভাজার জন্য। তেলটা গরম হোক, তেলটা বেশ ভালো গরম হচ্ছে। চুলার আঁচটা আমি একটু কমায় দিই, আর আস্তে আস্তে বিসমিল্লাহ বলে কোফতাগুলো দিয়া দিই। বিসমিল্লাহ, একে একে আমি কোফতাগুলো সব দিয়া দিব। সবগুলো খুব মোটামুটি অনেকগুলো কোফতা দিচ্ছি, এগুলো আমি ভাইজা নিব ভালো করে। কোফতাগুলো ভালো করে ভাইজা নিতেছি উল্টায় পাল্টায়। আর এখানে সবগুলোই বানানো হয়ে গেছে, একে একে ভাইজা নিব। খুব সুন্দর একটা স্মেল হইতেছে এখানে। এইখানে কোফতাগুলো আমি নামাই নিচ্ছি। এখানে কিছু কোফতা হইছে আর কিছু কোফতা এখানে আমি ভাইজা নিতেছি। সবগুলো আমি ভালো করে ভাইজা নিব। সবগুলা কোফতা ভাজা হয়ে গেছে। তো এখন কড়াইয়ে আমি পেঁয়াজ দিয়ে দিব। ওই তেলেই কোফতা ভাজার যে তেলটা রয়ে গেছে ওইটাতেই আমি যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি। এই পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভাইজা নিব। তো পেঁয়াজগুলো আমি ভালো করে ভাইজিয়ে নিতেছি, এখানে একটু লাল লাল করে ভাজবো। আমার এই যে পেঁয়াজগুলো একদম লাল লাল হয়ে গেছে। এখন আমি আগে থেকে যে মশলাটা রেডি করা ওইটা দিয়ে দিব। তো এই মশলাগুলো আমি দিচ্ছি, যেগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, এগুলো আমি ভাজতেছি। সাথে দিতেছি আদা রসুন বাটা পরিমাণ মতন, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া। মশলাটা ভালো করে কষাই নিব এইভাবে। এই যে মশলাগুলো আমি এইভাবে কষাই নিচ্ছি, একদম তেলের উপরে চলে আসছে, একটু পানিও নাই। ভালো করে কষাই নিলে একদম মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতন পানি।
মশলাটা খুব সুন্দর করে বলক হয়ে গেছে। যে কোফতাগুলো এখন দিয়ে দিলাম, আর দিব সাথে কয়েকটা কাঁচামরিচ, আর দিব সামান্য একটু চিনি। কোফতা কারিটা একদম মাখা মাখা হয়ে গেছে। এখন আমরা নামাই নিব চুলা থেকে, রান্না হয়ে গেছে। তো হয়ে গেল আমার কোফতা কারি, কাটা কাঁচা কাঁঠালের কোফতা কারি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।